নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার পার্সনে যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষের এই মুহূর্তে ডিপ থটস কী রয়েছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। ফার্স্ট কার্ড এসছে হচ্ছে King of Pentacles, Knight of Pentacles. আচ্ছা, আমার এই চ্যানেলে শুধু কিন্তু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজির ওপর একটা সুন্দর শর্টস আমি আপলোড করেছি, ঘুম না হওয়া অনিদ্রার কারণ, সেটা শর্টসে আপলোড করা আছে। যারা চ্যানেলে চেক আউট করেননি তারা প্লিজ চেক আউট করে নেবেন। ওকে, আচ্ছা, তো দেখে নিই কী কী আজকে সবথেকে বেশি হাইলাইটেড সাইন এসছে হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি থেকে যারা বিলং করেন। ওকে, এছাড়া এসছে হচ্ছে ভার্গো, কন্যা রাশি, বললামই যে টরাস, ভার্গো, কন্যা, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, এইটাই বেশি হাইলাইটেড সাইন। এছাড়া রয়েছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি এবং হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি। ওকে, তো শুরু করছি। দেখুন, আমি প্রথমেই বলে দিই সকলকে, আপনারা এটা কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটাই কিন্তু নেবেন। অ্যাকুরেটলি জানতে গেলে পার্সোনালি কিন্তু গাইডেন্স আপনারা নিয়ে নিতে পারেন। সেখান থেকে আপনার জন্য কি আছে, কি ব্যাপার, কতদিনে ঠিক হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু অ্যাকুরেটলি জানতে পারবেন। এবং সেখানে আমি শুধু ট্যারোটের ওপরে বেস করে প্রেডিকশান দিই না, আমি কিন্তু অ্যাস্ট্রোলজিটাকেও নিয়ে আসি যাতে আপনারা পারফেক্টলি অ্যাকুরেটলি অন্তত কিছুটা গাইডেন্স বা হেল্প পান। সের জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করবেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশানটা চেক করবেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস, মেল আইডি দেওয়া থাকে। যাদের একান্ত প্রবলেম তারা কমেন্ট সেকশানে মেসেজ করবেন, তখন আমি ফোন নাম্বারটা প্রোভাইড করে দিয়ে থাকি। আর ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। ওকে, আচ্ছা, আপনার পার্সন এই মুহূর্তে আমি একটা কথা বলি, এই মুহূর্তে উনি ভীষণভাবে চিন্তায় আছেন, চিন্তায় আছে এবং ভীষণ একবার প্র্যাকটিক্যালি চিন্তাটা হচ্ছে লজিক্যালি প্র্যাকটিক্যাল ওয়েতে থিঙ্কিং করতে চাইছেন, থিঙ্কিং করে রাস্তা বার করতে চাইছেন, কিন্তু রাস্তা বার করার মতো পজিশান এই মুহূর্তে নেই। চিন্তা করছেন, ভীষণভাবে ভাবছেন যে কোনো একটা ওয়ে আউট উনি বার করবেন, কিন্তু সেই ওয়েটা উনি এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছেন না। কিছু ডিস্টারবেন্স, কিছু সমস্যা, মানে এখানে আপনাদের বেশিরভাগই ক্ষেত্রে দেখতে পাচ্ছি একেবারেই হয়তো অনেকের কথাই নেই, একেবারেই নো কন্ট্যাক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এই ব্যাপারটা, এবং তারপরেও আর একটা বিষয় হচ্ছে যে উনি কিন্তু আপনার বিষয়ে কোনো এনার্জি উনি সেরকমভাবে পাচ্ছেন না, সেই জন্য কিন্তু উনি একটু স্টাক ফিল করছেন, এটা এই মুহূর্তে দেখা যাচ্ছে।
এইটাই বিষয়। এবং একটা সম্পর্কের বিষয় নিয়ে, আপনার বিষয় নিয়ে ভীষণভাবে এখানে ওয়ারিড উনি রয়েছেন, এটাই দেখতে পাচ্ছি। আর যারা এখানে তৃতীয় ব্যক্তি রয়েছেন তাদেরও দেখতে পারেন, কারণ এখানে কিন্তু তৃতীয় ব্যক্তির এনার্জি এসছে, তারাও কিন্তু এখানে একটা ওয়ারিড, তাদের সম্পর্কটাকে কী হবে, কোনটাকে চুজ করবেন, এই বিষয়টাকে নিয়ে উনি ভাবছেন। Okay, so first of all card এসছে কিং অফ পেন্টিকলসের এনার্জি, সেভেন অফ কাপস। আমি বললাম না উনি খুব চিন্তা করছেন, কোনটাকে নেবেন বুঝে উঠতে পারছেন না। এগেন এসছে Knight of Pentacles. Okay, card clarification অবশ্যই করব। যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ট্যারোট এনার্জি বেসড রিডিং, এটা জেনারেল রিডিংয়ে যাতে কিছু না কিছু আপনাদের এনার্জি কানেক্ট করে, আপনারা সাপোর্ট এনার্জি প্রয়োজন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনালি অ্যাকুরেটলি জানতে তো পার্সোনাল গাইডেন্সে হেল্প নিতে হবে। আচ্ছা, যেটা বলবার সেটা হলো যে আপনার পার্সন না ভীষণভাবে ফেসে আছেন, ফেসে আছেন বলেই উনি কোনো একটা রাস্তা বা সলিউশন উনি খুঁজে খুঁজে পাচ্ছেন না। Knight of Knight of Cups, মনের ফিলিংস আপনার প্রতি রয়েছে, উনি কোন ওয়েতে আপনাকে অ্যাপ্রোচ করবে এটা কিন্তু উনি ভাবছেন, ঠিক আছে? ইমোশনালি অ্যাপ্রোচ করবে নাকি লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতে আপনাকে বোঝাবেন, এই জিনিসটাকে নিয়ে উনি কনফিউজড রয়েছেন। কোন ওয়েতে আপনাকে অ্যাপ্রোচ করলে আপনি উনি আপনি ওনাকে কোনোভাবে রিজেক্ট করবেন না, এই চিন্তাটা ওনার রয়ে গেছে, ঠিক আছে? তো সেইটাকে উনি বেশি পরিমাণে ভাবতে হয় না, বেশি পরিমাণে যে বেশি পরিমাণে ভেবে ভেবে ভাবতে ভাবতে কি হয়, আলটিমেটলি কোনো একটা রাস্তাই খুঁজে পাওয়া যায় না। আপনার পার্সনের ঠিক সেরকম অবস্থা রয়েছে, উনিও একটা ভেবে ভেবে রাস্তা পাচ্ছেন না, একটা অ্যাংজাইটি, একটা ইলিউশনের মধ্যে রয়েছে যে কি করা উচিত এই মুহূর্তে, তার কোন চিন্তাটা ওনার জন্য ঠিক হবে, কোন চিন্তাটা ওনার জন্য অ্যাপ্রো মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে, এটা বুঝতে পারছেন না। এবং অনেকেও কিন্তু আরও একটা বিষয় বলছি, যেহেতু আপনাদের মধ্যে রিলেশনশিপের গ্যাপিংটা অন্তত যদি প্রায় ওয়ান ইয়ার হয়ে গিয়ে থাকে, উনি কিন্তু ভাবছেন এই বিষয়টা নিয়ে যে আপনার লাইফে অন্য কেউ এসছে, বা আপনি হয়তো প্র্যাকটিক্যালি থিঙ্কিং করে এবার অন্য, যেহেতু রিলেশনশিপে অনেক বেশি প্রবলেম রয়েছে, এই প্র্যাকটিক্যালি থিঙ্কিং করে আপনি অন্য কাউকে চুজ করার কথা ভাবছেন, ঠিক আছে? এটা উনি চিন্তা করছেন যে হয়তো করেও ফেলছেন বা আপনার জন্য অপশানস আপনার হাতে আছে, সেইগুলোই উনি আপনি ভাববা ভাবছেন। তো এই বিষয়গুলোর জন্যই কিন্তু উনি একটু স্টাক ফিল করছেন। দেখুন Knight of Pentacles stuck feel করছেন। আচ্ছা, নেগেনও এসছে নাইট অফ পেন্টিকলস, সো দেখে নিই পরের কার্ডটা, Knight of Swords, Ace of Cups. আমি বললাম না যে আপনার পার্সন আপনার দিকে অ্যাপ্রোচ করার কথাই ভাবছে, কিন্তু এই অ্যাপ্রোচটা কোন ওয়েতে করবে? এক সময় মনে হয় যে ওই যে বললাম যে ইমোশনালি শুরু, নিউ বিগিনিং তো উনি করতে চাইছেন, কিন্তু নিউ বিগিনিং করলেই তো আর নিউ বিগিনিং হবে না। দেখুন নাইট অফ সোর্সের সাথে কুইন অফ সোর্সও রয়েছে। কারণ আপনি আগে ওই যে বললাম যে আপনি আগে হয়তো লজিক্যালি ভাবতেন না, প্র্যাকটিক্যালি ভাবতেন না, ভালোবাসাটা ইমোশনাল, ইমোশন বিষয়টাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন। সেই জন্য আপনার পার্সনে যা যা খামতি আছে সেগুলো অলওয়েজ অ্যাকসেপ্ট করেছেন হার্টিলি। কিন্তু আপনি এখন অনেক, কিন্তু সেইগুলোকে দিয়ে কোনো ভ্যালু তো হলোই না, উল্টে সমস্যা হয়েছে। এবার আপনি বুঝতে শিখেছেন যে না, শুধু ইমোশনালকে প্রায়োরিটি দিলে চলবে না, প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটাও ভাবতে হবে। তো যেটা আমার জন্য ভালো সেটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং বেস্ট টু ফাইভ আরও একটা জিনিস ভাবছেন যে স্যাক্রিফাইসেরও সেরকম অর্থে কোনো দাম নেই। এতটা আপনাদের লাইফে আপস অ্যান্ড ডাউন হয়েছে, এই এই জিনিসগুলোকে আপনাকে ভেবে আপনি অনেক বেশি স্ট্রং হয়েছেন, এখানে অনেকেই কিন্তু হয়েছেন। এইবার আপনার পার্সন আপনার দিকে কিন্তু অ্যাপ্রোচ করতে গিয়ে, এনার্জি যেহেতু অ্যাপ্রোচ করতে গিয়ে উনিও কিন্তু বাধা ফিল করছেন। উনিও ভাবছেন যে এই মুহূর্তে যদি আপনাকে হট করে যদি মানে মানে বিগিনিং করে বা অ্যাপ্রোচ করে, আপনাকে যদি এসে বলে, আপনি হয়তো সে অর্থে প্রস্তুত নেই তার এনার্জিটাকে তাকে হ্যাঁ বলবার মতো। এবং হয়তো আপনি হয়তো এরকম হয়তো ডিসিশান নিয়ে তাকে বলে দিতে পারেন যে আমি তোমার সাথে কথা বলতে রেডি নই, আমি কথা বলতে চাই না। বা আপনি হয়তো ওনাকে আরও কিছু কথা, ওনাকে স্ট্রেট ফরওয়ার্ডলি এমন কিছু কথা, যে যে জিনিসগুলো উনি ভুল করেছেন সেগুলোকে নিয়ে ভীষণভাবে একটু রাগ দেখাবেন, যেটা ওনার যেটা উনি সহ্য করতে পারবেন না। তো এই সমস্ত জিনিসগুলোর কথা ভেবে দেখুন নাইটের কার্ড যত এফোর্টকেই বোঝায়, কিন্তু নাইট অফ পেন্টিকলস সেটা কিছুটা স্টাক করে দেয়। তো এইখানেও এই জন্যই উনি স্টাক হয়ে গেলেন। ভাবছেন উনি ডিসিশানটা নেবেন, কিন্তু ডিসিশানটা নিতে গিয়ে আগা পিছন আপনার অ্যাপ এনার্জি ইত্যাদিগুলো ভেবে উনি নিজেকে একটুখানি স্টাক করে নিয়েছেন। নেক্সট হচ্ছে সিক্স অফ পেন্টিকলসের card, seven of pentacles, four of cups. আমি বলছিলাম না একটু আগেই যে উনি রিজেক্ট হয়ে যেতে পারেন, এই ভয়টা ওনার মধ্যে কিন্তু হচ্ছে, কারণ আপনি আগের মতো ইমোশনাল ফুল কিন্তু নেই। কারণ উনি এমন কিছু বিহেভ, এমন কিছু জিনিস আপনাদের রিলেশনশিপে করেছেন, বোকামোর জিনিসগুলো করেছেন, যার জন্য এইবার উনি কিন্তু রিস্ক নিতে একটু ভয়ই পাচ্ছেন। এবার রিস্ক নিয়ে উনি কিন্তু হটকারিতা বশত রিস্ক নেবেন, মানে হটকারী বশত রিস্ক নিয়ে উনি চলে গেছেন, ডিসিশন মানে নো কন্ট্যাক্ট জোন করেছেন ঠিকই, কিন্তু হটকারী ডিসিশান নিয়ে উনি কিন্তু আর ভুল করতে চান না। খুব ডিপভাবে উনি এগোবেন এবং এমনভাবে আপনাকে এসে মানে কথা বলবেন যাতে সমস্ত কিছুটা যেন সব কিছু ঠিক হয়ে যায়। কিছুটা বার্ডেন এনার্জির মধ্যে রয়েছে, ভাবনা চিন্তা করছে, কিন্তু হটকারী ডিসিশানটা উনি আর নিতে চাইছেন না। কারণ কি, ওই যে বললাম যে আপনার সাথে রিজেক্ট হয়ে যাওয়ার ব্যাপারটা ওনার মনে মনে উনি ভাবছেন। তো সেই বিষয়টাকে নিয়ে চিন্তা করছেন, কারণ এর আগে যে জাস্টিসটা উনি ঠিকমতো করতে পারেননি। সত্যি সত্যি আপনাদের মধ্যে জাস্টিস মানে যে ভালোবাসা, যে মূল্য, যে সময়, যে টাইম, যে এফোর্ট আপনি ওনার জন্য দিলেন, সেই এফোর্ট টাইমের কোনো ভ্যালু নেই। উল্টে আপনাকে অপমান করে আপনার সাথে আপনার অসহায়, আপনাকে অসহায় করে দিয়েও কিন্তু উনি চলে গিয়েছেন। তো সেই বিষয়গুলো ওনার কিন্তু এই মুহূর্তে অনেক অংশে ওনাকে কিন্তু চিন্তায় ফেলেছে এবং ভাবনায় ফেলেছে যে এবার কি করা যায়, কিভাবে উনি আপনাকে জাস্টিসটা দিতে পারেন, সিক্স অফ পেন্টিকলস, জাস্টিসটা কিভাবে উনি আপনাকে দিতে পারেন সেই বিষয় নিয়ে একটু ওয়ারিড উনি রয়েছেন। নেক্সট হচ্ছে হারমেট কার্ড এবং six of six of cups, three of cups, queen of cups. খুব ভালো একটা সম্পর্ক ছিল, এইটুকু আমি বলবো, খুব ভালো সম্পর্ক ছিল এবং আপনাদের মধ্যে একটা হার্ট টু হার্ট ফিল করতেন। আপনারা অনেক অনেক সময় একসাথে খুব ভালো ভালো সময় আপনারা খুব টাইম স্পেন্ড করেছেন, যে মুহূর্তগুলো আপনিও ভোলেননি। যেভাবেই হোক নো কন্ট্যাক্ট হয়ে যায়, ব্রেকআপ হয়ে যায়, যে হয়ে যাক না কেন, তবুও আপনিও তার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনিও তাকে মনে রাখবেন, উনিও মনে রাখবেন, এই বিষয়টা দেখতে পাচ্ছি। এগেন হয়তো এই যে ফেস ইয়েটা চলছে, উইকেন্ডটা হচ্ছে যে ইয়ার এন্ডিং যে উইকেন্ডটা হয়েছে, যে সেই সময়টাতে হয়তো আপনারা খুব বেশি সুন্দর করে সেলিব্রেশন করেছেন, নিজেদের মতো টাইম স্পেন্ড করেছেন, কত সুন্দর সুন্দর মেমোরি মুহূর্ত একসাথে রয়েছে। এবং আপনি উনি যাই হোক এখানে দেখতে পাচ্ছি যে একটা ফিউচার প্ল্যানিংও করেছিলেন যে ভবিষ্যতে একসাথে থাকবেন, এরকম একটা ফিউচার প্ল্যানিং হয়েছিল। তো পুরোপুরি একটা যেন এই যে কাপস দেখছেন, এই কুইনের হাতে যে কাপসটা রয়েছে, এই কাপসের মধ্যে দেখাচ্ছে শুধু ইমোশন, ভালোবাসা ছাড়া আপনি আর কিছুই বোঝেননি বা আপনারা কিছুই বোঝেননি, পুরো ব্লাইন্ড লাভও কিন্তু অনেকে এখানে করেছেন। তো সেই বিষয়গুলো এখন ওনার মনে হচ্ছে এবং একটা ফেস্টিভ সিজন চলছে, সেই বিষয়গুলো কিন্তু ওনাকে ভীষণভাবে মানে মনে করাচ্ছে, ঠিক আছে। তো এগেন কিন্তু উনি চান, এই যখন ওই জিনিসগুলো মনে করায় না, তখন এটাই তো মনে হয় যে এগেন যদি কাশ আবার যদি আগের মতো সেলিব্রেশন করতে পারতাম, আগের মতো টাইম স্পেন্ড করতে পারতাম, কতই না ভালো হতো, তাই না? এই বিষয়টা চিন্তা হচ্ছে। নাইন অফ ওয়ান্সের card, the fool card and the ওয়ার্ল্ডের card, temperance, six queen of pentacles. আপনারা না ভীষণভাবে সাপোর্টিভ একজন person, down to earth person, সবসময় ভালোবাসার জন্য সব কিছু উজাড় করে দিয়েছেন, এটা দেখতে পাচ্ছি। ফাইন্যান্সিয়ালি হেল্প করেছেন এবং নিজের জায়গাটা অত্যন্ত ভালোভাবে অনেকেই এখানে আছে যে শুধুমাত্র তাকে হেল্প করেছেন তা নয়, এখানে অনেকেই কিন্তু নিজেরাও কিন্তু কেরিয়ার ওয়াইজ আপনারা ইন্ডিপেন্ডেন্ট আছেন। তো এরকম একজন মানুষকে থাকা সত্ত্বেও, মানে সাপোর্টিভ একজন মানুষকে, একটা পাশে থাকা একজন মানুষকে যার সাথে একটা হারমোনিয়াস রিলেশনশিপ গড়ে তোলা যায় বা গড়ে ওঠে, বা এরকম একজন মানুষকে উনি যে হট করে যে সাডেন ডিসিশানসটা উনি নিয়েছিলেন, যে ফট করে মানে কোনো রকম চিন্তা ভাবনা না করেই একটা রিস্ক, মানে ছেড়ে যাওয়ার মতো রিস্ক তৈরি করে ফেলেছেন, সেই বিষয়টাকে নিয়ে এখন ওনাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বার্ডেন করছে এবং খুবই পরিমাণে বিধ্বস্ত একটা এনার্জির মধ্যে রয়েছে। কিন্তু একটা কথা বলছি, আপনার পার্সন নিউ বিগিনিং করতে চাইছে বা নিউ বিগিনিং করতে হয়তো একটু সমস্যা হচ্ছে, বাট নিউ বিগিনিংটা কিন্তু এইবার উনি কিন্তু উনি আর ভুলভাল ডিসিশানটা নিতে চাইছেন না। উনি যে ভুল ডিসিশানস আগে নিয়েছেন সেই ভুল ডিসিশান নিতে চাইছেন না, রিস্ক টেকার হতে চাইছেন না। যেটুকু ভাববেন বুঝে শুনে তবেই কিন্তু উনি এগোবেন, যতই সমস্যা হোক সেটাকে ভেবে চিনতে তবেই উনি এগোতে চাইছেন। নেক্সট হচ্ছে death card, Wheel of Fortune, Page of Wands, okay, the চ্যারিয়েটের card, two of swords, লাভার্সের card, six of wands. Okay, দেখুন বলছি এখানে কিন্তু আপনার পার্সন আপনার বিষয়ে কিন্তু মানে কল করা বলুন, কমিউনিকেট করতে চায়। তো কমিউনিকেট করতে চাইলে কমিউনিকেশানস, পেজ অফ ওয়ান্সের কার্ড, কমিউনিকেশানস করতে চাইছে বা আপনার বিষয়ে খবর নিতে চাইছে, খোঁজ খবর, তিনি কিন্তু আপনার বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন, এটুকু বলতে পারি। কিন্তু খোঁজ খবর নিতে গিয়ে কেন নিচ্ছেন খোঁজ খবর? কারণ হলো যে ডেথ কার্ড রয়েছে এবং তার সাথে রয়েছে হুইল অফ ফরচুনের কার্ড। আপনাদের মধ্যে আমি প্রথমেই বললাম যে অনেকেই কিন্তু এরকম সিচুয়েশানটা পুরোপুরি নো কন্ট্যাক্ট হয়ে গেছে। মানে এমনটা হতে পারে লাস্ট টাইম হয়তো আপনি ওনাকে বলেছিলেন বা উনি আপনাদের মধ্যে যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে সেটা সম্পূর্ণভাবে ব্রেকআপের মতোই সিচুয়েশান, সে আপনি ম্যারিড আনম্যারিড যেটাই দেখছেন না কেন। তো এই রকম পরিস্থিতিতে উনি কিন্তু খোঁজ খবর আপনার বিষয়ে নিলেও, কল করার মতো চিন্তাভাবনা আপনাকে করলেও উনি একটু দুটো জিনিসের মধ্যে ফেঁসে রয়েছেন। কেন? যে এই মুহূর্তে আপনাকে যে যে প্রবলেমগুলো, যে যে সমস্যাগুলোর জন্য আপনারা আলাদা হয়ে গিয়েছেন, চ্যারিয়েট কার্ড রয়েছে, কিছু অবস্টেকলস আপনাদের রিলেশনশিপের মধ্যে দেখতে পাচ্ছি, সেই যে সমস্যাগুলোর জন্য আপনারা আলাদা হয়েছেন সেই সমস্যাগুলোর কথা ভেবে উনি কোন ওয়েটা, কোন দিকটা উনি চুজ করবেন, মানে আপনাকে কি অ্যাপ্রোচ করবেন, আপনাকে কি কল করবেন সেটাও, নাকি এখন একটু থেমে যাবেন কিছু, মানে এই যে চ্যারিয়েট মানে অ্যাকশান বোঝায়, আপনাকে তার কি ভালোবাসার কথাটা এসে বলবেন এই মুহূর্তে, নাকি কিছুটা আর কিছুটা সময় নেবেন? এই বিষয়টার মধ্যে উনি কিন্তু একটু ডিলেমা বা কনফিউশনের মধ্যে রয়েছে, মানে আনডিসিশন সিচুয়েশনসের মধ্যে রয়েছে যে কোন সিদ্ধান্তটা তার নেয়া এই মুহূর্তে উচিত, ঠিক আছে? কারণ এখানে ডেথ কার্ডটা রয়েছে এবং তার সাথে সাথে আপনাকে বলি, আপনার পার্সন, এই যে আপনারা অনেকেই বলেন না যে খোঁজ খবর নিচ্ছে, জানছে, তাহলে কোনো ব্যাপার কেন হচ্ছে না? ওই যে বললাম যে দুটো আনডিসিশন সিচুয়েশনসের মধ্যে রয়েছে, সিদ্ধান্তহীনতা যেটাকে বলে সেটার মধ্যে উনি ফেসে রয়েছে।
এবং যখন তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না, প্রত্যেকেই কি হয়, যখন আমরাও সিদ্ধান্ত নিতে পারি না যে কেউ, তখন কিন্তু সেটা আলটিমেটলি ভাগ্যের ওপরে আমরা ছেড়ে দিই, বা কেউ বলে ভাগ্য, কেউ বলে বিধাতা, কেউ বলে ভগবান, যাই হোক তার ওপরে কিন্তু আমরা ছেড়ে দিই, সর্বশক্তিমানের ওপরে আমরা ছেড়ে দিই। কারণ তিনি যেটা, এটাই বলি যে যেটা আমাদের জন্য ভালো, যেটা ভালো সেটা যেন তিনি আপনাকে দেন। আমার হাতে কিছু করার নেই এই মুহূর্তে, আমি এফোর্ট আমার যতটা করার আমি সেটা করেছি, কিন্তু বাকিটা তুমি দেখে নাও, এটাই। তো আপনার পার্সনও তাই করছেন যে যেহেতু উনি কোনো ডিসিশানস উনি নিতে পারছেন না, যে প্রবলেমগুলো সলভ করে কিভাবে কোন ওয়েতে আপনাকে অ্যাপ্রোচ করবে বা এখন এই মুহূর্তে করা উচিত কিনা, তো তার জন্য উনি সঠিকটা সময়টা মানে নিজে এফোর্ট না নিয়ে ভাগ্যের ওপরে কিন্তু সারেন্ডার করে দিয়েছেন, যাতে সারেন্ডার মানে যে সময়টা আসবে যেন ভাগ্য যেন তাকে একটা কোনো ওয়ে আউট দেখায়, তাহলে উনি মানে এরকম আমরা অনেক সময় বলি না যে ভাগ্যে থাকলে সম্পূর্ণটা সবভাবেই ঠিক হয়ে যাবে, কিছু না করলেও সব ঠিক হয়ে যাবে। আপনার পার্সন ঠিক এই এনার্জিটা, উনি নিজে এফোর্ট নিতে চাইছেন না, এফোর্টটা সম্পূর্ণ সারেন্ডার করে দিয়েছে যে ভাগ্যে থাকলে এটা আবার মানে যে ব্রেক, যে খারাপ যেটা সমস্যা হয়েছে সেটা আবার আপনার কাছে ফিরে চলে আসবে। তো এটা ঠিক আছে, ভাগ্যের ওপরে সারেন্ডার করা তো ঠিক আছে, কিন্তু নিজেকেও যদি এফোর্ট না নেয় তাহলেও কিন্তু ঈশ্বর কিন্তু সেখানে গিয়ে কখনোই সাপোর্ট দেয় না। এটাও ভাব, ঈশ্বরও দেখে যে কিছু পাওয়ার জন্য আমরা কতটা চেষ্টা করছি, ঠিক আছে, তারপরও সেই বুঝেও কিন্তু দেন। কর্মটাও কিন্তু যথেষ্ট দরকার আছে, এফোর্টটাও দরকার আছে। সেই জন্য নাইন্থ হাউসের অপোজিট কিন্তু থার্ড হাউস, নাইন্থ হাউস থেকে ভাগ্য বোঝায়, থার্ড হাউসকে বোঝানো হয় এফোর্ট। তো দুটো একে অপরে কিন্তু ইন্টারকানেক্টেড। এফোর্ট দিলে ভাগ্য ফ্লারিশড করে, আবার ভাগ্যে থাকলে এফোর্টটারও প্রয়োজন হয়, একে অপরে কানেক্টেড। তো আপনার পার্সন এই মুহূর্তে ভাগ্যের ওপরেই সারেন্ডার করেছে, নিজের এফোর্টের ওপরে নয়। তো এই দেখতে পাচ্ছি আপনার পার্সনের এই মুহূর্তে ডিপ থটস কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.